যদি এই ওয়াকাফ কালা কানুনকে বাতিল করতে না পারো, কেন্দ্র সরকার বুঝে যাবে এদের মেরুদণ্ডের হাড় আর সোজা নেই। এদেরকে এবারে বলো যা খুশি তাই, ইসলাম ছাড়তে বলো, কোরআন ছাড়তে বলো, নামাজ চলবে না, আজান চলবে না, দিন চলবে না, সবটাই তোমাদের উপরে চাপাবে। তুমি কি ভাবছো? কেউ যদি কারো পা চেটে খুশি হয় খুশি হোক গে যাক, কেউ যদি কার ভাড়াটিয়া হয়ে থাকলে খুশি হোক গে যাক, উম্মতে মুহাম্মাদি কখনো কোনো বেঈমান দালালদের পা চাটতে পারে না। উম্মতে মুহাম্মাদি তো দুনিয়া এসেছে রাজত্ব করতে, কারো গোলামি করতে উম্মতে মুহাম্মাদি। মুসলমান দাড়ি থাকলে শুধু হয় না, টুপি থাকলে শুধু হয় না, তার বাস্তব রূপও দিতে লাগে। সাথ দিও আমাদের, সে জায়গায় সাথ না দিয়ে উপরন্ত বলছে আন্দোলন করলে সব থেকে বড় দুশ্মন আমি হব। রাজ্য সরকারের এই হুমকিতে আমাদের একদল ইমাম, একদল আলেম আন্দোলন বন্ধ করে দিয়েছে। কেন? ভাড়া যদি আসা বন্ধ হয়ে যায়, যে বন্ধ করেছে করুক গে যাক, আমরা আন্দোলন চালাচ্ছি, আগামীতেও চালাবো। আমার আন্দোলনে কারা সর্বসময় সাথ দিতে রাজি আছেন আরো একবার সাক্ষী। বাংলায় ব্যাপক আন্দোলন শুরু হয়েছিল, দুঃখের বিষয় সেই আন্দোলন ধামাচাপা পড়ে গেল। যেদিন আমাদের রাজ্য সরকার বলল বাংলায় যদি ওয়াকাফ গুলোগুলি করো সব থেকে বড় দুশ্মন আমি হব। আমার তো মাথায় ঢুকছে না। আন্দোলনটা হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, আর রাজ্য সরকার বলছে আমিও কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তাহলে আপনার হঠাৎ করে নাক গলালেন কেন? কি গো ভাই, ভুল বলছি নাকি? আন্দোলনটা কি? কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন, তাহলে আইন করেছে কেন্দ্র সরকার, তাহলে আপনার হঠাৎ করে রাগ হলো কেন? ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ হ্যাঁ, বলুন ডাল মে কুছ হ্যাঁ। হক কথা ফক করে বেরিয়েছে, ঘুমটা এবারে নামছে, অরিজিনাল মুখোশটা বেরোচ্ছে। শুনছেন তো? আন্দোলনের তীব্রতা বাড়াতে হবে। পাঞ্জাবের কৃষক বন্ধুরা সাকসেসফুল হতে পেরেছিল, কারণ হলো একটা, পাঞ্জাব সরকার তাদের সাথ দিয়েছিল। তাই আমাদেরও উচিত রাজ্য সরকারের সাথ দিও আমাদের, সে জায়গায় সাথ না দিয়ে উপরন্ত বলছে আন্দোলন করলে সব থেকে বড় দুশ্মন আমি হব। রাজ্য সরকারের এই হুমকিতে আমাদের একদল ইমাম, একদল আলেম আন্দোলন বন্ধ করে দিয়েছে। কেন? ভাড়া যদি আসা বন্ধ হয়ে যায়, যে বন্ধ করেছে করুক গে যাক, আমরা আন্দোলন চালাচ্ছি, আগামীতেও চালাবো। আমার আন্দোলনে কারা সর্বসময় সাথ দিতে রাজি আছেন আরো একবার সাক্ষী দেন। নারে তাকবীর, নারে তাকবীর, এই আন্দোলন আমাদের চলবে, কেন্দ্র সরকার যতদিন আমাদের কেসও চলবে, রাজপথে আন্দোলনও চলবে। আস্তে আস্তে আমরা নিজেরা রাজ শক্তিও করব। রাজি আছেন না নাই? কথা বলুন, রাজ শক্তির দরকার আছে না নাই? হাত তুলে বলুন, কারা কারা একমত হাত তুলুন। এই জোর করছি, জোর করছি। কেউ যদি কারো পা চেটে খুশি হয় খুশি হোক গে যাক, কেউ যদি কার ভাড়াটিয়া হয়ে থাকলে খুশি হোক গে যাক। উম্মতে মুহাম্মাদি কখনো কোনো বেঈমান দালালদের পা চাটতে পারে না। উম্মতে মুহাম্মাদি তো দুনিয়া এসেছে রাজত্ব করতে, কারো গোলামি করতে উম্মতে মুহাম্মাদি আসেনি। মুসলমান দাড়ি থাকলে শুধু হয় না, টুপি থাকলে শুধু হয় না, তার বাস্তব রূপও দিতে লাগে। তাই এই আন্দোলনে আমি যত পীর মাশায়েখ, যত দল সিলসিলা, যত যা আছে তার তার থাকবে যাক, মসজিদ বাঁচাবার স্বার্থে, মাদ্রাসা বাঁচাবার স্বার্থে, সিরাজ আখি হুজুরের ওয়াকাফ স্টেটকে বাঁচাবার স্বার্থে, সর্ব জায়গায় ওয়াকাফ যে সম্পদ আছে বাঁচাবার স্বার্থে আমাদেরকে সংগঠিত হওয়া দরকার আছে না নাই? এই তিনটে পন্থা। নাম্বার 1, রাজ শক্তি তৈরি করো। নাম্বার 2, সুপ্রিম কোর্টের কেস। নাম্বার 3, আন্দোলন বাড়াতে হবে, মাতার ভিড় যেন বাড়ে। যত লোক বাড়বে, যত ভিড় বাড়বে, তত চাপে পড়বে। আমার বাংলায় আজকে একটা জিনিস হয়েছে, আপনারা দেখেছেন? ওই যে স্মার্ট বিল নাকি মিটার নাকি বেরিয়েছে না? স্মার্ট মিটার লাগিয়েছেন নাকি? খবরদার লাগাবেন না, গরিব মারার কল। এ সব শয়তানগুলো সব বসে আছে, গরিবদের ঘরে শেষ করছে। শুনছেন তো? একদম লাগাবেন না, গরিব মারার কল। বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, আন্দোলনের চাপে রাজ্য সরকারের মন্ত্রী বলতে বাধ্য হয়েছে যে স্মার্ট মিটার আমরা আর লাগাচ্ছি না। তাহলে আন্দোলন বাড়ানো দরকার আছে না না? যদি এই ওয়াকাফ কালা কানুনকে বাতিল করতে না পারো, কেন্দ্র সরকার বুঝে যাবে এদের মেরুদণ্ডের হাড় আর সোজা নেই। এদেরকে এবারে বলো যা খুশি তাই, ইসলাম ছাড়তে বলো, কোরআন ছাড়তে বলো, নামাজ চলবে না, আজান চলবে না, দিন চলবে না, সবটাই তোমাদের উপরে চাপাবে। তুমি কি ভাবছো ইতিহাস পড়ুনি? আমার কথায় আপনারা কি অখুশি হলেন? আর কথা।